আজকের এই ভিডিওটা দেখলে আপনি ট্রেডিংয়ের বস হয়ে যাবেন, আপনাকে সবাই ট্রেডিংয়ের বস বলবে। সরাসরি চলে যাচ্ছি উইনগোতে। উইনগোতে যাওয়ার পর ডিফল্টভাবে থার্টি সেকেন্ডের মার্কেট সিলেক্ট করা রয়েছে। অ্যান্ড এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেটটা কিন্তু শুধু বিগের, মার্কেটটা কিন্তু শুধু বিগ, ঠিক আছে? সো এখন আমি একটা বিগে ট্রেড নেব। ওকে, পঞ্চাশ টাকার ট্রেড নিলাম বিগে। দেখা যাক এবার কোনটা আসে, ঠিক আছে? কারণ মার্কেটটা চলতেছে বিগের। দেখেন আমি বিগে পঞ্চাশ টাকা লাগিয়েছি ট্রেড এবং দেখতে পাচ্ছেন আমি পঞ্চাশ টাকা মুহূর্তের মধ্যে কিন্তু প্রফিট করলাম। আপনারা কেউ স্রোতের বিপরীতে যাবেন না মার্কেটে, ঠিক আছে? সো এখন আমি আবারও বিগে ট্রেড ধরবো বিশ টাকা। ওকে, দেখেন একটু, জাস্ট একটু দেখেন, আপনারা বুঝতে পারবেন সব কিছুই, ঠিক আছে? সব কিছুই আপনাদের কাছে পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। যখন মার্কেট জিগজ্যাগ চলবে তখন আপনি জিগজ্যাগে খেলবেন, ঠিক আছে? এই দেখেন এখানে কয়টা থ্রি আছে, একটা, দুইটা, এই দুইটা কিন্তু ফ্রি আছে আর মার্কেট কিন্তু বিগেই চলতেছে, ঠিক আছে? সো এখন আমি একটা স্মল মারবো। অনেক সময় স্মলের দুইটা স্মল আসে না, ঠিক আছে? আমি একটা স্মল মারবো। সো আমি বিশ টাকা মেরে দিলাম, ঠিক আছে? সো দেখেন এখানে একটু খেয়াল করেন, এখানে একটা স্মল আসার পসিবিলিটি রয়েছে। আমি কিন্তু মার্কেটে বিপরীতে যাচ্ছি না, ঠিক আছে? বিগ আসতেছে বিগ মারতেছি, স্মল আসতেছে স্মল মারতেছি। দেখেন আমি কিন্তু আবারও উইন হয়ে গিয়েছি, ঠিক আছে? সো আপনারা কি করেন, আপনারা কি করতেন, এখানে একটা বিগ মেরে দিতেন, যেহেতু মার্কেট বিগের সেহেতু একটা বিগ মেরে দিতেন, ঠিক আছে? না আমি মারবো না, আমি স্মলই মারবো, ঠিক আছে? সো এই দেখেন এখন আমি কি করব, স্মলে মারবো না বিগে মারবো? অবশ্যই ডেফিনেটলি আমি স্মল মারবো, ঠিক আছে? আমি আবারও স্মলে ট্রেডটা লাগিয়ে দিলাম। এখানে কি শিওর ট্রেড আছে? হ্যাঁ শিওর ট্রেডও আছে। লাস্ট আমি শিওর ট্রেডে ধরে দিব, সমস্যা নাই, ঠিক আছে? একটু ওয়েট করেন জাস্ট। দেখেন আমি কিন্তু আবারও উইন হয়ে গেলাম, ঠিক আছে? ভাই মার্কেটে পুরা একবারে খাইয়া দিবেন, ঠিক আছে? মানে আপনি কখনো স্রোতের বিপরীতে যাবেন না। দেখতেছেন স্রোত কিন্তু চলতেছে, তিনটা স্মল আছে। আপনি যদি বিগে যদি মারতে থাকতেন তাহলে কিন্তু আপনার ব্যালেন্স শূন্য হয়ে যেত, ঠিক আছে? আমি আবারও স্মল ধরবো, ঠিক আছে? আমি আবারও স্মল ধরবো, দেখেন কি হয়, ঠিক আছে? ম্যাজিক ম্যাজিক ভাইয়া, ঠিক আছে? আপনারা জাস্ট ফলো করবেন একটা জিনিস, সেটা হচ্ছে কালারের জিগজ্যাগ চলে এবং বিগ স্মলের জিগজ্যাগ চলে। এই জিগজ্যাগটা জাস্ট আপনাকে ফলো আপ করতে হবে, তাহলে এখান থেকে এই যে দেখেন আমার পাঁচশো ছিয়াত্তর টাকা হয়ে গেছে, পাঁচশো টাকা ছিল আমার ব্যালেন্সে, পাঁচশো ছিয়াত্তর টাকা হয়ে গেছে। এখন আমি কিসে মারবো? এখন আমি আবারও স্মলে ধরবো, ঠিক আছে?
আমি আবারও স্মল ট্রেড লাগিয়ে দিলাম, ঠিক আছে। আমি স্রোতের বিপরীতে কখনো যাব না। দেখেন আমি কিন্তু অনেক প্রবলেম ফেস করব, যখন একটু জিগজ্যাগ চলবে তখন কিন্তু আমি অনেক প্রবলেম ফেস করবো। দাঁড়ান একটু ওয়েট করেন, দেখেন আমি আবারও কিন্তু উইন হয়ে গেলাম, ঠিক আছে। কারণ আমি জানি যে এখানে একটা স্মলের সিরিয়াল আসবে, কারণ অনেক বিগ খেলছে নিচে। দেখেন আপনি একটু দেখেন যে অনেক বিগ খেলছে, ঠিক আছে, শুধু বিগ আর বিগ, স্মলে কিন্তু কোনো সিরিয়াল নেই, এই জন্য স্মলের সিরিয়াল আসে, ঠিক আছে। আমি আবারও কি করব, আমি আবারও এখানে রেড ধরবো, ঠিক আছে। আমি রেডে পাঁচশো টাকা ধরবো, কারণ এটা হচ্ছে এক কোটি পার্সেন্ট শিওর শট, এক কোটি পার্সেন্ট শিওর শট জন্য আমি রেডে ট্রেড লাগিয়ে লাগিয়ে দিলাম, ঠিক আছে। দেখেন মাথা নষ্ট, ট্রেডের রাজা হয়ে যাবেন আপনি, ঠিক আছে। দেখেন এক কোটি পার্সেন্ট শিওর শট ছিল, এক কোটি পার্সেন্ট, যার কারণে আমি এখানে পাঁচশো টাকা ধরে দিয়েছি, পাঁচশো টাকা, ঠিক আছে। আপনারা ট্রেডের রাজা হয়ে যাবেন ভাই, ঠিক আছে। এখানে কি ধরবো আমি, ডেফিনেটলি এখানে বিগ ধরবো, আমি বিগে অল্প করে মারবো, কারণ এখানে পোলট্রি মারার একটা চান্স আছে। কেন পোলট্রি মারার চান্স আছে? কারণ অনেকগুলো নিচে স্মল আছে, ঠিক আছে। এখানে একটা পোলট্রি মারার কিন্তু চান্স থাকে। সো দেখেন এখানে দেখেন স্মল কিন্তু চলে আসছে, আমি কিন্তু অল্প অ্যামাউন্ট ধরছিলাম এখানে, ঠিক আছে। কিন্তু এখন এখন আমি কি করব, এখন আমি স্মল একটু বেশি করে অ্যামাউন্ট ধরবো, ঠিক আছে, কারণ এখানে স্মল আসার পসিবিলিটি রয়েছে। দেখেন স্মলে ক্লিক করে দিচ্ছি, আমি এখানে বিশ টাকা ধরবো স্মলে, ঠিক আছে। জাস্ট দেখেন শুধু ট্রেডটা খালি দেখেন, যদি জিগজ্যাগ শুরু হয়ে যায়, ঠিক আছে, তাহলে কি করব দেখেন একটু, ঠিক আছে। আপনারা তো ভাই শুধু লাফালাফি করেন, মার্কেট না বুঝে না জেনে না শুনে ট্রেড করেন, যার কারণে আপনার সব ব্যালেন্স হারান, ঠিক আছে। আপনারা জাস্ট মার্কেট একটু বোঝার ট্রাই করেন, দেখবেন যে আপনার কাছে সব সহজ হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখেন এখন কিন্তু জিগজ্যাগ চলে আসছে, এখন আমাকে কি করণীয়, আমার করণীয়টা কি এখন, ঠিক আছে। যেহেতু এখন জিগজ্যাগ চলতেছে সেহেতু আমাকে একটু ওয়েট করতে হবে, আমাকে কি করতে হবে, একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। আমি একটু ওয়েট করি, কেমন? ওকে, আচ্ছা ওয়েট করা শেষ। এখানে দেখতে পাচ্ছেন যে স্মল আছে, ঠিক আছে। আমার মনে হচ্ছে যে এখান থেকে ভেঙে যাওয়ার কথা, ঠিক আছে, জিগজ্যাগটা এখান থেকে ভেঙে যাওয়ার কথা। সো আমি একটা স্মলের পর স্মল মেরে দিব, ঠিক আছে। আমি স্মলে বিশ টাকা ধরলাম। দেখেন জাস্ট একটু দেখেন তাহলে বুঝতে পারেন, কখনো আপনার পাঁচ স্টেপ পার হবে না। এবার যদি ট্রেড করেন পাঁচ স্টেপও পার হওয়ার কথা না, ঠিক আছে গাইজ। আবারও কিন্তু জিগজ্যাগই চলতেছে, ঠিক আছে। এই জিগজ্যাগটা ভেঙে যাক, ভেঙে যাওয়ার পর আমি একটা ট্রেড নিব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু কয় স্টেপ, তিন স্টেপ লস হয়েছে, ঠিক আছে। চার স্টেপের বেলা দেখেন আমি উইন হব ইনশাল্লাহ। গাইজ দেখতে পাচ্ছেন অনেকগুলো বিগ আছে এখানে, ঠিক আছে। তারপরে স্মল আছে, আমি এখন স্মলে ট্রেড লাগিয়ে দেবো, ঠিক আছে। অনেকগুলো বিগ আসার পর স্মল আছে, ঠিক আছে। আমি এখন স্মল ট্রেডটা লাগিয়ে দিব, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত বিগের সিরিয়াল চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত একটা স্মল আসলে আপনি স্মল মেরে দেবেন, ঠিক আছে। দেখেন আমার কিন্তু আবারও লস হয়েছে, তাতে কি সমস্যা? না, সমস্যা নাই। দেখেন এখন কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা রেড আছে, তারপর গ্রিন, তারপর আবার রেড, ঠিক আছে। আমি এখানে বিগে ট্রেড লাগাই দেবো, ঠিক আছে, আমি বিগে ট্রেড লাগাবো। দেখেন জাস্ট একটু ওয়েট করেন, আমি একটার পর একটাই কিন্তু মেরে যাচ্ছি, ঠিক আছে, আমি কিন্তু উইন হব, জাস্ট ওয়েট করেন। দেখেন গাইস, আমি কিন্তু ফাইভ স্টেপ, অনলি ফাইভ স্টেপে কিন্তু উইন হয়ে গেছি, ঠিক আছে। মানে একটার পর একটা ধরেই কিন্তু উইন হয়ে গেছি, ঠিক আছে। মানে আপনি এখানে আমি ওয়েট করতেছিলাম, এখানে এই যে এইটের পর সেভেন আছে, তারপর এই আবারও এইট আছে, এরপর এখানে কিন্তু ট্রেড করবেন না, ঠিক আছে, এখানে কিন্তু ট্রেড করবেন না। এইটা যখন চলে যাবে, ঠিক আছে, এইটার পর যখনই স্মল আসবে, এ দেখেন স্মল কিন্তু থ্রি আছে, আমি কিন্তু থ্রি পর একটা মারছিলাম, আমি কিন্তু উইন হয় নাই, ঠিক আছে। তারপর আবার বিগ আইছিল, তারপর আবার বিগের পর আমি বিগ মারছিলাম, উইন হয়ে গেছি, ঠিক আছে। মাত্র ফাইভ স্টেপে কিন্তু উইন হয়ে গেছি। দেখেন আবার কিন্তু একটা রেডের কিন্তু একটা বিশাল সিরিয়াল আছে, ঠিক আছে। সো এভাবে করে আপনারা ট্রেড করবেন। আপনারা কি করেন আমি বুঝি না। দেখেন আমি মুহূর্তের মধ্যেই দেখেন পাঁচশো টাকা ছিল, এক হাজার বাষট্টি টাকা অলরেডি ইনকাম করে ফেললাম, ঠিক আছে। সো আজকে আর কি বোঝাবো আপনাদের। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।